আজ আমি রান্না করব মাছ দিয়ে। এখানে আলু কেটে রেখেছি আর সিমের বিচি দিয়ে ঝোল করব। আর এখানে লাল শাক নিয়ে এসে সে লাল শাক ভাজি করব। এখানে আমি মাছ ভেজতে দিয়েছি। আর এখানে সিমের বিচি দিয়েছি, এগুলো মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। আগে একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে নিব যাতে গন্ধগুলো না থাকে। আমার বিচিগুলো ভাপ দেওয়া হয়েছে, এখন আমি এগুলোর পানিগুলো ফেলে তারপরে রান্না তুলে দেব। আগে পেঁয়াজগুলো আমি ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিই, আর ভেতরে আমি সব মশলা বাটাগুলো দিয়ে দেব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। মশলা বাটা দিয়ে দিলাম। আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতরে আমি আগে সিমের বিচি দিয়ে কষাবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এর ভিতরে এখন আমি সিমের বিচিগুলো ঢেলে দেব। এগুলো এখন আগে ভালোভাবে কষায় নিয়ে তারপরে আলু দিয়ে কষাবো। আমার বিচিগুলো কষানো হয়ে গেছে, এর ভিতরে এখন আমি আলু দিয়ে কষাবো। আবার সিমের বিচির একটু গন্ধ থাকে, এই জন্য ভালোভাবে একটু কষাতে হয়। আমার কষানো হয়ে গেছে, এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিব। এখন বলক ওঠার পরে মাছ দিয়ে দিব। আমি এখন এর ভিতরে মাছগুলো দিব। আমার তরকারি হয়ে গেছে, এখন আমি জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিব।